Hello viewers, welcome back student job 999 চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমরা x empire সম্পর্কে জানতে পারবো। তো এক্স এম্পায়ারে আমরা অনেকদিন থেকেই কাজ করতেছি, বাট এখন কিন্তু x empire এর মাইনিংটা শেষ হয়ে গেছে। জাস্ট x empire থেকে আমরা এখন টাকাটা বুক করতে পারবো। তো x empire কারা কারা এলিজিবল হবেন এবং কারা কারা এখান থেকে এয়ারড্রপ পাবেন, কারা কারা টোকেন পাবেন, এই বিষয়টা আসলে সকলে আমাদের জানা দরকার। এবং x empire থেকে নতুন একটা আপডেট চলে আসছে, সে আপডেট সম্পর্কেও আজকের এই ভিডিওতে আমি জানিয়ে দেব। এবং কারা কারা এখানে টোকেন পাবেন, এয়ারড্রপ পাবেন, তো কারা কারা এখানে এলিজিবল আছেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই সকলকে অনুরোধ করছি আজকের এই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং এখন পর্যন্ত যারা এই ছোট্ট পরিবারটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী সবার আগে ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সো ওইদিকে আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথমেই আমরা x empire চলে আসলাম। তো x empire আসার পর দেখেন এখানে কিন্তু আমাদের মাইনিংটা শেষ হয়ে গেছে। জাস্ট এখন আমাদেরকে এয়ারড্রপ দেওয়ার পালা এবং এখন আমাদেরকে টোকেন দেওয়ার পালা। তো দর্শক, আপনাদের চিন্তার কোনো কারণ নাই, আমি ভিডিও শুরুতেই বলেছি এখানে কারা কারা এলিজিবল আছেন। তো এখানে চিন্তার কোনো কারণ নাই, আপনারা সকলেই এখান থেকে এয়ারড্রপ পাবেন বা টোকেন পাবেন। তো এখানে একটা বিষয় হচ্ছে কি, আপনাদেরকে সকলে এখানে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো এইখানে কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো আশা করছি আপনারা সকলে এখানে ওয়ালেট কানেক্ট করছেন। এবং দ্বিতীয় ধাপে যে টোন ট্রানজেকশনের একটা অপশন ছিল, আপনারা বাট এটার জন্য অনেকেই কাজ করেন নাই এই সাইডে আমার জানা মতে। তো টোন ট্রানজেকশন নিয়ে কোনো সমস্যা নেই, যারা টোন ট্রানজেকশন করেন নাই তারাও কিন্তু এখান থেকে এলিজিবল হবেন বা এয়ারড্রপটা পাবেন। তো সেই আপডেট সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো x empire থেকে কি আপডেট চলে আসছে, তারা কি আপডেট দিচ্ছে, এই আপডেটটা আমরা জেনে নিব। তো দর্শক, আমরা সরাসরি চলে আসলাম x empire community যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, যে অফিসিয়াল টেলিগ্রামটা আছে, এখানে চলে আসলাম। তো এখানে আসার পর দেখেন এখানে দুইটা স্টেপ তারা দিয়েছে, একটা হচ্ছে এডুকেশনাল ক্রাইটেরিয়া আর একটা হচ্ছে প্রিমিয়াম ক্রাইটেরিয়া। তো তারা দুইটা স্টেপ দিয়ে দিয়েছে। তো আমি এই দুইটা স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেবো। এর উপরে কিন্তু এয়ারড্রপ ক্রাইটেরিয়া, জাস্ট তিনটা বিষয় আমরা আজকের এই ভিডিওতে জানতে পারবো। তো প্রথমেই আমরা জানবো এয়ারড্রপ ক্রাইটেরিয়া। তো এখানে কিন্তু তাদের যে এয়ারড্রপ ক্রাইটেরিয়ার প্রসেসটা আছে এখানে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। জাস্ট আমরা এটা স্ক্রিনশট নিয়ে গুগলে চলে যাব। তো আমরা সরাসরি গুগলে চলে আসলাম, জাস্ট স্ক্রিনশটটা এখানে প্রেস করব। প্রেস করার পর ট্রান্সলেশন এখানে ট্যাপ করে দিব। তো এখানে প্রথমেই তাদের যে নোটিশটা দিয়েছে, এখানে প্রথমেই টোন লেনদেন ক্রয় এবং অনুদান, আপনাকে কিন্তু বলা হয়েছে ওয়ালেট সংযোগ, মানে প্রথমেই আপনার ওয়ালেটটা এখানে সংযোগ করতে হবে। তো এরপর রয়েছে গেমে কেনাকাটা এবং অনুদান কখনোই বাধ্যতামূলক ছিল না। এখানে বোঝা হয়েছে টোন ট্রানজেকশন বিষয়টা। তো এটা কখনোই বাধ্যতামূলক ছিল না, যারা করছেন ভালো এবং যারা করেন নাই তারাও কিন্তু এখান থেকে এয়ারড্রপ পাবেন। তো এয়ারড্রপ পাওয়ার ক্ষেত্রে একটি নির্ধারক ফ্যাক্টর নয়, কিন্তু একটি তরুণ প্রকল্প হিসেবে তারা আমাদের শক্তি তৈরি করতে শক্তিশালী সদস্যের সাথে আমাদের দলকে প্রসারিত করতে এবং ভবিষ্যতের জন্য ভিত্তি স্থাপনে ব্যাপকভাবে সাহায্য করেছেন। আমরা খুব সমানভাবে টোকেন বিতরণ করেছি যাতে প্রত্যেক অংশগ্রহণকারী এখান থেকে টোকেনটা ক্রয় করতে পারেন। দর্শক, যারা টোন ট্রানজেকশন করেন নাই তারাও কিন্তু এখান থেকে এয়ারড্রপ পাবেন বা টোকেন পাবেন। তো এর পরের স্টেপে রয়েছে premium criteria. Just premium criteria আমরা ট্যাপ করে দিব। তো ট্যাপ করে দিলে দেখতে পারবেন বাংলাটা কিন্তু চলে আসছে। প্রাথমিক মানদণ্ড, আমন্ত্রিত বন্ধুদের সংখ্যা এবং গুণমান প্রতি ঘন্টায় লাভ, সম্পূর্ণ অনুসন্ধানের সংখ্যা। তো এর অর্থ হচ্ছে আমন্ত্রিত বন্ধুর সংখ্যা, আপনি কতজনকে এখানে রেফার করতে পারছেন, মানে কতজন ফ্রেন্ডকে আমন্ত্রিত করতে পারছেন, তো এর উপর বেস করে মূলত একটা টোকেন দিয়ে দেওয়া হবে। তো এরপর রয়েছে প্রতি ঘন্টায় লাভ, মানে আপনার প্রফিট পার আওয়ারটা আপনি কত বাড়াইছেন, এর উপর বেস করেও মূলত আপনাদেরকে একটা এয়ারড্রপ দেওয়া হবে বা টোকেন দেওয়া হবে। তো সম্পূর্ণ অনুসন্ধানের সংখ্যা, এক সামঞ্জস্য সম্প্রদায় যারা আমাদের সম্প্রদায়ের নতুন লোক নিয়ে এসেছেন তারা একটি অসাধারণ অবদান রেখেছেন যা অত্যাধিক মূল্যায়ন করা কঠিন। ইতিমধ্যে প্রতি ঘন্টায় আয় এবং সম্পূর্ণ অনুসন্ধানগুলি সরাসরি প্রজেক্টের প্রতি ব্যস্ততা এবং উৎসর্গ প্রতিফলিত করে। তো দর্শক, আমি ভিডিওর শুরুতেও বলছি যে এখান থেকে সকলেই এলিজিবল আছেন বা সকলেই এখান থেকে এয়ারড্রপ পাবেন, টোকেন পাবেন। তো এখানে যে কাজগুলোর উপর মূলত বেস করে টোকেন দেওয়া হবে, এটা হচ্ছে আপনার প্রফিট পার আওয়ার, আপনার রেফার, তো এগুলোর উপর মূলত বেস করে আপনাদেরকে টোকেন দেওয়া হবে এবং এখানে কে কত টাস্ক কমপ্লিট করেছেন, কে কত আপডেট করেছেন, এগুলোর উপর বেস করে মূলত আপনাকে টোকেনটা দিয়ে দেওয়া হবে। তো দর্শক, 3 নাম্বার স্টেপে যেটা বলা হয়েছে এডুকেশনাল ক্রাইটেরিয়া, তো এটার বাংলাটা হচ্ছে আমাদের যাত্রার প্রথম পর্ব শেষ করার সময় এসেছে। এ পর্যায়ে প্রতিশ্রুতি অনুযায়ী আমরা সরবরাহের 70% বিতরণ করব এবং আমি শুরু থেকেই বলেছি সবকিছুই হবে স্বচ্ছ এবং আমাদের ব্যবহারকারীদের জন্য উন্মুক্ত। তো নিচে আমরা কিভাবে এয়ারড্রপ গণনা করেছি তার রূপরেখা দিব। মূল নীতিটি সহজ, আপনি সম্প্রদায়ের কাছে যত বেশি মূল্য আনবেন আপনার ড্রপ তত বেশি হবে। আমি আমার পোস্টে এটি একাধিকবার উল্লেখ করেছি এবং আমরা এই নিয়মে থাকব। আমরা সমস্ত মানদণ্ড দুটি ভাগে ভাগ করে রেখেছি। দর্শক, চিন্তার কোনো কারণ নাই, বাট এখান থেকে সকলেই আপনারা এলিজিবল আছেন বা x empire থেকে আপনারা সকলেই এয়ারড্রপ পাবেন বা টোকেন পাবেন, এটা নিয়ে চিন্তার কোনো কারণ নাই। আশা করছি প্রিমিয়াম ক্রাইটেরিয়া আপনারা সকলেই পূরণ করছেন। আপনাদের এখান থেকে প্রফিট পার আওয়ার আছে, এখান থেকে লেভেল আপগ্রেড আছে, এখান থেকে টাস্ক গুলো কমপ্লিট আছে, আর এখান থেকে আপনাদের wallet connect আছে। তো এই প্রিমিয়াম ক্রাইটেরিয়া যারা পূরণ করেছেন তারাও কিন্তু এখান থেকে এয়ারড্রপ পাবেন এবং টোকেন পাবেন। কিন্তু দ্বিতীয় স্টেপে যেটা বলা হয়েছে এডুকেশনাল ক্রাইটেরিয়া বা স্টোন ট্রানজেকশন, এটা কিন্তু অনেকেই করেন নাই, বাট এটা বাধ্যতামূলক ছিল না। তো এটা না করলেও আপনি কিন্তু এখান থেকে টোকেনটা 100% পাবেন। তো আশা করছি আজকের এই ভিডিওটা বুঝতে পারছেন। যদিও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি চাইলে এখান থেকে যোগাযোগ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনার মূল্যবান মতামতটা কমেন্ট সেকশনে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।